হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব, porata দিয়ে Testy তরকারি। তার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি ময়দা এক বাটি, আলু গ্রেটারের ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, একদম ছোট গ্রেটার যেটা হয় সেটা দিয়ে আমি করে নিয়েছি, করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি paneer, পনিরটাকেও সেম আমি কুচি করে নিয়ে নিয়েছি। কাজু কিশমিশ নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আদা বাটা নিয়েছি, লঙ্কা বাটা নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি। আর এদিকে আমি পোস্ত নিয়েছি, পোস্তটাকে আমি বেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর তেজপাতা। এই ময়দাটা আমি মেখে নেব, একটু লবণ, সামান্য তেল, সাদা তেল দিয়ে এটাকে আমি মেখে নেব। আর গ্রেভি করার সময় আমার আলুর দরকার হবে, তাই আমি আলু নিয়েছি। আলুটাকে আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি।
আমি আটাটা
মেখে নিয়েছি, মেখে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। এই যে এই লেচিটাকে আমি বেলে নেব। যে আমি এই রুটিগুলো এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এই যে এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি, দেখেছেন সাইডটা। আলুগুলো নিয়েছিলাম, সেই আলুটা এর ভিতরে ঢেলে দেব পুরোটা। পনিরটাকেও দিয়ে দেব, দিয়ে দেব কাজু কিশমিশ কুচি, লঙ্কা বাটাটা দিয়ে দেব, সামান্য নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আর এক চামচ পোস্ত বাটা দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এটা আমার পুরোপুরি মাখানো হয়ে গেছে। এবার আমি থালার পরে রাখলাম।
রুটিটা।
এবার এর ভিতরে আমি এই পুরটাকে দেব। এবার একটু সামান্য হাতে জল নিয়ে এই রুটির পাশটায় দিয়ে দেব, চার পাশটায়। এবার রুটিটা আমি মুড়ে নেব। চারিদিকে আমি জল লাগিয়ে নিয়েছি, যে এইভাবে দিয়ে এরকম করে দিলাম। এবার এইটা আমি এরকম করে দিলাম। জলটা লাগানোর জন্য রুটিটা আমি যখন ভাজবো তখন খুলে যাবে না। এইভাবে দিয়ে আমি শেপটা দিয়ে নেব। আমি আর একটা মুড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশটা আপনার যেভাবে পারেন সেভাবে মুড়ে নেবেন। যে আমি এইভাবে দিয়ে দিলাম। আমি জলটা লাগিয়ে নিয়েছিলাম। রুটির চারি সাইডে জলটা লাগাবেন। ভালো করে এই কোনাগুলো একটু চেপে চেপে দেবেন। হয়ে গেছে। আমি প্রত্যেকটা Ruti এইভাবে বানিয়ে নিচ্ছি। রান্নাটা করার জন্য তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি এই রুটির এইটা দিয়ে দেব, ভেজে নেব। এবার যে পাশটায় দাগটা আছে, মানে আমি ভাঁজ দিয়েছি, সেই পাশটা আমি দিয়ে দেব। তাহলে কি হবে, রুটিটা খুলে যাবে না।
এই যে আমি দিয়ে দিয়েছি, এটাকে আমি ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে আমি মিডিয়াম টু লো আছে ভেজে নেব। যেহেতু আলুও ছোট ছোট করে কাটা আছে, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আরও তরকারি যখন গ্রেভিটা করব তখনও একটু জাল হবে, সিদ্ধ হয়ে যাবে, ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে আলুটা। আমি রুটিগুলো ভেজে নিয়ে আলুটা ভেজে নিয়েছি, যেটা আমি সিদ্ধ আলু রেখেছিলাম সেটাকে আমি ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা। এটাকে আমি একটু কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে আমি আদা বাটা লঙ্কা বাটাটাকে কষিয়ে নেব। 1 চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দেব। এটাকে নেড়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর ভিতরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এক বাটি জল দিয়ে দেবো আমি। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতরে আমি এক বাটি জল দিয়ে দেবো। আর পোস্তটা বেটেছিলাম সেটাকে আমি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার জলটা ফুটতে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। 3টে 4টে আলু আমি ভেঙে দিয়েছি। এবার এর ভিতর এটা দিয়ে দেব। এই সময় আপনারা দেখে নেবেন নুন ঠিক আছে কি না। এটা সম্পূর্ণ নিরামিষ, এতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধু আদা বাটা দিয়েছি আর লঙ্কা বাটা। এটা আপনারা নিরামিষ যেদিন খাবেন সেদিন রান্না করে খেয়ে দেখবেন, ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এই যে আমি ভেজে তুলে রেখেছিলাম, এটাকে আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। এই আমি এক এক করে এগুলো ছেড়ে দেব। এবার 2 মিনিট রান্না করে আমি এটাকে তুলে নেব, তরকারিটা নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল নামাবে।
তরকারিটা আমার ফুটে উঠেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেব নামানোর আগে। আপনারা এই সময় ঘি দিতে পারেন, তবে আমি ঘিটা পছন্দ করে না আমাদের ঘরে বেশি, ওর জন্য ঘি দিইনি। এবার এটাকে উল্টে দেব, মানে একটা একটা করে উল্টাবেন, একসঙ্গে সব উল্টাতে গেলে ভেঙে যাবে। এই দেখুন আমি একটা একটা করে উল্টে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে নেব।
porata দিয়ে নতুন স্টাইলে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এই তরকারিটা আপনারা নিরামিষ দিনে রান্না করে দেখবেন, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আপনার আর অন্য কিছু লাগবে না। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।